নবী ফরমাইতা আল কুরআন হুজ্জাতুন লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষর ওকিল বনবো কিবা তো তোমার বিপক্ষে আর্গুমেন্ট করব। কিয়ামতের দিন আল্লাহর আদালত বসবো, আদালতের মধ্যে এক দ্বারা হইব নামাজ রোজা ইবাদতের হিসাব, আরেক দ্বারা হইব লড়াই ঝগড়া খুনাখুনির হিসাব। এক আদালত আল্লাহ প্রথম হিসাব লইবা নামাজর, আরেক আদালত প্রথম হিসাব লইবা জুলুম সিতম অত্যাচার খুন খুন খারাপের। দুনিয়ার যদি কেউ খুনাখুনি করে তো এই হিসাব হইব ফৌজদারির মাঝে প্রথম, আর এবাদত বন্দেগীর মাঝে নামাজ হইব প্রথম। এই দুই আদালত কোরআন আপনার হয় পক্ষে দাঁড়াইব নাইলে বিপক্ষে দাঁড়াইব। আমি পুরা হদিস পড়িলে, এটা মুসলিম শরীফের হদিস, আল্লাহ নবী ফরমাইতা ফরমাইতরা তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের বড় অংশ। কেউ কইতা নিসফুল ইমান অর্ধেক অংশ, অর্থাৎ মানুষ পাক পবিত্র থাকা এটা ইমানের অর্ধেক। কারণ ইমানের দ্বারা মানুষের অন্তর শিরিক, কুফুর, বেদাতি আকীদা হইতে মুক্ত হয়। মানুষের হৃদয়, মন, কলব, দিল শিরিক করা, কুফরি করা তাকে পাক হয়। অতএব ইমান আনায় বাতিন পাক, কিন্তু এই বাতিন পাক হইলেও এই বদন লইয়া নমাজ পড়া যাইব নি উজু না থাকলে? উত্তর দেখুয়া কথা বুঝলে আপনারা। আল্লাহর ঘর তোয়াফ করতে পারতা নাই, তিলাওয়াত দেখি দেখি করতে পারবানি না। তো উজু বললে হইল বদনের জাহির পাক, উজু আপনি এবাদত বন্দেগী করতে পারবা। এবাদত হইতে নামাজ দেখিয়া তিলাওয়াত তোয়াফ ওগুলা। তো ওলামায়ে কেরামে লিখতেছেন যে যেহেতু ইমানের দ্বারা অন্তর কুফুর তাকি পাক হয়, আর উজু গুসলের দ্বারা বদন নাপাকির তাকি হাদসে হুকমির তাকি হাদসে আসগর বা আকবর তাকি পাক হয়, এর লাগি বাতিনের লগে সম্পর্ক ইমানের জাহিরের পাকিজাগির লগে সম্পর্ক উজু গুসল। তাই উজু গুসল দে তুহুর বা তাহারত রেখা হয়েছে শাত্রুল ইমান, ইমানের অংশ বা অর্ধেক ইমান। আরো এক কথা, যারা সবসময় উজুর সাথে থাকে তারা দুশ্মন ওই যায় শয়তান, শয়তানের লগে তার দূরত্ব বাড়িয়া দুশ্মনী হয়, আর রহমানের লগে দুস্তি হয়। কইন সুবহানাল্লাহ। আরো এক কথা হইল, যারা সবসময় উজুর সাথে থাকবো তার অভাব অনটন দূর হইব। এক সাহাবী আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব জান না। আল্লাহ নবী ফরমাইলা, আদিম আলা তাহারাতে ইউয়াসসা আলাইকা রিজকুক, তুমি সব সময় তাহারতের সাথে থাকিও, উজু লগে রাখিও সব সময়, তোমার রিজিক ও আল্লাহ ওয়াসআত প্রশস্ততা দান করবা, পরিবার আঠা উঠে যাইব গিয়া। সুবহানাল্লাহ। তো উজুর সাথে যদি আমরা সব সময় তাহার অভ্যাস করি, শয়তান তাকি দূরত্বে থাকমু, রহমানের লাগে নৈকট্য হইব, অভাব অনটন দূর হইব, ইমান পাক্কা হইব। কইনা জোরে সুবহানাল্লাহ। আজকে তাকে আমরা ইরাদা করিয়া নিজে সবসময় বা উজু উজুর সাথে থাকার চেষ্টা করতাম। দেখবা বহুত নমাজ মিস হইতো না, বহুত তকবিরে উলা পাইলাই বা বহুত প্রথম রাখার ধরতে পারবা। যখন উজু যায়, হাজাত ইস্তিনজা শেষ হইব, সঙ্গে সঙ্গে উজু পড়ি লাইতা, সঙ্গে সঙ্গে উজু পড়ি লাইতা। মনে থাকবো নি কথা ভাই? তো আজকের এই মাহফিল আবার সার্থক হইব যদি আমার জওয়ান ভাই হল উজুর নিয়ত করিলাও, ইচ্ছা করলেও পারবা। আমার এক ক্লাসমেট বন্ধু একজন, তো তার সঙ্গে তাহার আরেক মানুষের গফর বা তোমার তাদের লগের ও মানুহে যে কোনো অফিস আদালত কোনো খাম হারিয়াও দেখবার সুযোগ পাইলে ওখানে নামাজ পড়িলাই, আরো খালাও নামাজ পড়িলাই যেন সুযোগ পায়। কইলে তোর উজু উজু লাগে না বলে আমি করতে উজু পড়িয়া পারো।
তো আমারে তার সঙ্গে খাস করতে আরেকজনে কইতা যে ভদ্রলোক লইয়া যে কোনো জায়গাত গেলে নমাজও খাড়া হইলেও দেখে পড়িলে ওই যে উজু থাকায় কোনো নমাজ অত সহজে খোঁজা হয় না। যে কোনো মসজিদ ঢুকিয়া আপনি উজু আর তৈয়ম্মুম ইস্তিনজা সারা করতে করতে এক দুই রাখা যায় গিয়া আপনি করতে এই সময়, কিন্তু যদি আগে উজুর সাথে থাকুন সে জমাটটা ধরলা দেখবা হাজারো খয়ের বরকতর সুযোগ আমরা রয়ে যাইব উজুর সাথে থাকলে। তো আমরা এই কোশিশ করবো তো ইনশাল্লাহ ভাই। অভাব দূর হইব তো কইছি, টেকা টেকা হইয়া তো ঘুরিয়ার আসমান থাকি যদি অসতর ফায়সালা হয় না, অভাব দূরীকরণের ফায়সালা হয় না, আপনি আমি রুজি করিয়া অভাব দূর করতাম কইয়ার পারমুনি, মুখ দিয়ে কইন পারমুনি। আসমান ওয়ালায় যদি ফায়সালা দেন হয়ে যাব। তা আসমানের ফায়সালা ভাই উজুর সাথে থাকলে আমার মা বোনদেরও কইয়ার উজুর সাথে থাকবার চেষ্টা করবা, পরিবার বরকত হইব আল্লাহ নবীর কথা, দৌলত বরকত হইব আল্লাহ নবীর কথা, ইমানও বরকত হইব, ইমান বরকত হইব, ইমানও বরকত হইব। ফান দেখি চার লগে ফানে আসা এখানে মানে ফান দিছা বিজাই বিজাই না কিলা হইয়ার না বুঝিয়া না তো বাসা টিলার সিস্টেম। ও দেখুন ইনো রংপুর দেবা আগে লেখাইলে বাসা টিলা চা এক কাপ আর জিন্দা ফান কতখান লগে দেখলাম।